শায়েস্তাগঞ্জের বাজানেরা, সিলেটের বাজানেরা, হবিগঞ্জের বাজানেরা শোনো, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু গো। এখন অনেকেই মরণের সময় পায়খানা করে দেয়, অনেকেই মরণের সময় প্রস্রাব করে দেয়, অনেকেই মরণের সময় মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মরণটা কত কষ্ট হয়, কত কঠিন হয়, জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার এই আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি ও নাই, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়ার মুসলমান কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য দুনিয়ার বালাখানা বানাইলা, কার জন্য দুনিয়ার মধ্যে সম্পদের পাহাড় করলা, এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার সম্পদ বানাইলা, বাড়ি গাড়ি বানাইলা, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? এই সম্পদ ছেলে ভাগ করে নিবে, মেয়ে ভাগ করে নিবে, এলাকার মানুষগুলো এই সম্পদের দিকে নজর যাইয়া রে হট্টগোল শুরু হবে, মামলা হবে, ও মুসলমান খুন হবে, এ মুসলমান জেল আদালত হবে। কিন্তু এই দেহটা খাটিয়া দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগী না কইরা, আল্লাহর গোলামি না কইরা, এই দুনিয়ার মধ্যে অন্যায় পথে উপার্জন করে বাড়ি করছো, এই অন্যায় পথে উপার্জন করে দুনিয়ার সম্পদের পাহাড় গোল্লা কিচ্ছু নিয়ে যেতে পারবা না, সব পড়ে থাকবে। আল্লাহ বলে কুল্লুমান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শুই না লাও, শুই না লাও। আল্লাহ বলে বান্দারে, এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু আমি রাখবো না, এই দুনিয়ার মধ্যে যতই মুসলমান, আমি প্রায়টা আলোচনার মধ্যে বলি, পৃথিবীর মধ্যে তিন ভাগ পানি, এক ভাগ মাটি। এই মাটিগুলো আমার আল্লাহ পুরায়া তামা বানায়া দিবে। জোরে বলেন ঠিক কিনা? কি বানাবে? এই মাটিগুলো পুড়ে হবে তামা। আস্তে কথা কইলে টানে না মাইকে। মাটিগুলো পুড়ে হবে তামা। ও বন্ধু, জমিনের মধ্যে যত পানি আছে পুড়ে হয়ে যাবে ছাই। জোরে বলো মারহাবা, আল্লাহু আকবার বলো। আজকে পরের জমি ঠেইলা, পরের সম্পদ লুট কইরা নিলা, সুদ খাইলা, ঘুষ খাইলা রে মুসলমান, তুমি সম্পদের পার করলা। আল্লাহ কয় বান্দা, জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি পুড়ায় তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কে থাকবে? কে থাকবে? জোরে বলেন, যেদিন কিচ্ছু থাকবে না থাকবে কে? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলা হবে কে থাকবে? এটা জোরে আওয়াজ দিয়ে বলো কে? এখন আল্লাহ কই বান্দা, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। এই জন্য হলে সুন্নাতুল জামাতের আশেকেরা নবীর প্রেমিক জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? মাইকে কথা বলে না, মাইকে কথা না,
সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। বাজার তাফসীর কুরআন সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ।
কথা বুঝে বলেন। আল্লাহ বলতেছে যেদিন কিচ্ছু থাকবো না সেদিন থাকবো আমি, আর আমি থাকবো নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য সুন্নি জামাতের প্রতিটা আশেকের দিলের মধ্যে নবীর প্রেম বেশি। জোরে বলেন ঠিক কিনা? কারণ এই জন্য আমরা নবীরে ভালোবাসি বেশি, কারণ আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে। আমরা কার ভালোবাসা নিয়ে থাকতে চাই? জোরে বলেন কার ভালোবাসা নিয়ে? নবীকে চাই তো। এইটা দেখে অনেক ভাইদের কষ্ট হয়, অনেক ভাইরা কষ্ট পায় যে আরে খালি সুন্নিরা নবী নবী করে। আরে নবী কইব না, কারণ রব্বে কারিম যিনি সৃষ্টিকর্তা, আপনার আমার মালিক, ইনি যেদিন সব শেষ করে দিবে, যেদিন পানি থাকবে না, যেদিন জমিন থাকবে না, জমিনের কোনো কিছু থাকবে না, সব যেদিন তছনছ হয়ে যাবে, সব যেদিন শেষ হয়ে যাবে, সেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে থাকবে। আল্লাহ বলেন আমি সেদিন হাবিবের ভালোবাসা নিয়ে থাকবো। এই জন্য আমরাও থাকতে চাই নবীর ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
যেদিন না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোনো সৃষ্টিময়, রসুল তোমারই কারণে বিশালে ভুবনে আল্লাহ জির পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? কথাগুলো বলতে গেলে একটু লক্ষ্য করেন বাবা। তৎকালীন জামানায় আমি যেহেতু কবর আসরের ওয়াজ অন্য দিক যাওয়ার সময় নাই, তবু বলে যাই। তৎকালীন জামানায় রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করল, নবী দাওয়াত দেয় পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলো মারহাবা। এ দুনিয়ার মুসলমান একটু কথাগুলো লক্ষ্য করেন। নবীজি কালেমার দাওয়াত দেন, কিন্তু মানতে পারে নাই। তৎকালীন বেঈমানেরা, তৎকালীন মুনাফিকেরা মানতে পারে নাই। রাসূল বলেন, আমি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে রাসূল বানায়া, নবী বানায়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আল্লাহর প্রেরিত রাসূল হলাম আমি। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু তৎকালীন জামানায় কিছু মুনাফিকেরা, কিছু বেঈমানেরা তারা খোদা মানতে পারে নাই। খোদাকে যে খোদা কথা বলতে পারে নাই, নিজেরা খোদা বানাইয়া। মুসলমান শোনো, তারা নিজেরাই খোদা বানাইয়া এবাদত, মুসলমান তারা এবাদত বন্দেগী করা শুরু করলো। তার মধ্যে সবচাইতে বড় ধোঁকাবাজ, সবচাইতে বড় বেঈমান হলো তৎকালীন জামানার নাম হলো খালিদ অলিদ। বাজান অলিদ নামে মুসলমান একজন বড় বাটপার কাফের ছিল, যিনি পৃথিবীর মধ্যে নিজেই খোদা বানাইয়া মানুষের সামনে ঈমান নষ্ট করেছে, হাজার হাজার মানুষের ঈমান নষ্ট করেছে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না নাউজুবিল্লাহ। এ মুসলমান শুনে নাও, উনি খোদা বানাইয়া একটা স্বর্ণ দিয়ে বিশাল একটা পুতুল বানাইলেন। স্বর্ণ দিয়ে পুতুল বানাইয়া পূজা করতে লাগলেন, আর মানুষের কাছে বলতে লাগলেন, মুহাম্মাদের খোদা কথা বলতে পারে না, মুহাম্মাদের খোদা আওয়াজ দিতে পারে না, কোনো সাহায্য করতে পারবে না। মুহাম্মাদের খোদার সঙ্গে যেহেতু কথা বলতে পারি না, সেহেতু উনি আমাদের কি উপকারে আসবে, কি আমাদের লাভ হবে, এই চিন্তাধারা তাদের মধ্যে এসে গেল। কিন্তু তৎকালীন জামানার মানুষগুলো তারা ভুলে গিয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরীক নাই, আল্লাহ এক। আল্লাহ বলেন, আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? আল্লাহর কোন শরীক আছে? আল্লাহর কোন বংশ আছে? আল্লাহর কোন ছেলে মেয়ে আছে? আল্লাহ নিজেই কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমি কাউকে জন্ম দিই নাই, কারু থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই, আর সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী না। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু তারা দ্বিতীয় খোদা বানাইয়া, ভগবান বানাইয়া পূজা করা শুরু করলো। তারা আল্লাহকে ভুলে যাইয়া আমার নবী ডাক দেন, আল্লাহ আছে, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো রং নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে হলে তাকে পাওয়ার জন্য একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতাল লিল আলামিন। আমি আসছি উম্মতের কল্যাণের জন্য। এই জন্যই বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। কারণ নবী আসছে দুনিয়ায় উম্মতের কল্যাণের জন্য গো, আবার দুনিয়া থেকে বিদায় নিছে। ওফাতি খায়রুল লাকুম, আমার নবীকে আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। পৃথিবীর মধ্যে মুসলমান শোনো, এখন একদল কয় নবী মরে গেছে, তার আমি হাদিস থেকে প্রমাণ করে দিব নবী মরে নাই। এ মুসলমান শোনো, একটু দিলের কান্ডা লাগা শোনো, শুধু উম্মতের মায়ায়, উম্মতের মায়ায় নবী বিদায় নিয়ে শুয়ে আছে। উম্মতের কান্ডারি দরদি নবী রাহমাতাল লিল আলামিন, জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, ওলিদ পুতুল বানায় পূজা করতে লাগলেন। গভীর রাত্রে অলিদের পুতুল ডাক দে বলে, অলিদ শুনে না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা কাজ্জাব, মিথ্যাবাদী, ওর খোদা বলতে কিচ্ছু নাই, মিথ্যাবাদী। জোরে জোরে চিল্লায় বলো নাউজুবিল্লাহ। আমি হলাম আসল খোদা, আমারে তোমরা যত পূজা করবা, আমারে যত শ্রদ্ধা করবা, আমি খুশি হয়ে গেলে তোমাদের তাকবীর খুলে যাবে, আমি খুশি হয়ে গেলে তোমরা ধন্য হওয়া, আমি খুশি হয়ে গেলে দুনিয়ার মধ্যে সব হাসিল করতে পারবা। কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা কথা বলতে পারে না, তিনি বুবা, আমি কথা বলতে পারি। আমারে তোমরা সেজদা করো, আমাকে তোমরা পূজা করো।
জনগণের সামনে অলিদ মানুষকে ডাকতে বলে, ভাইয়ারা শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা কথা বলতে পারে না, আমার খোদা কথা বলতে পারে। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা, ওনার খোদা কথা বলতেও পারে না, কারণ মঙ্গল করতে পারে না। তোমরা যদি যাচাই করতে চাও তাহলে আমার বাড়িতে আসো, দেখে যাও আমার খোদা কথা বলে, তোমাদের তাকবীরের কথা বলে দিবে, কি হবে বলে দিবে, তাড়াতাড়ি আসো। দলে দলে মানুষগুলো আসতে লাগলো। এ মুসলমান অলিদের কাছে, অলিদের পুতুলের কাছে মাথা নত করে পায়ে লুটিয়ে সিজদায় পড়ে গেল। আল্লাহর নবীকে দাওয়াত দিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শোনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে বল আল্লাহু আকবার। নবী কেউ দাওয়াত দিল। এইরকম বিশাল একটা জনসভা হলো, হাজার হাজার মানুষ আসলো। আমার নবীকে বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শোনো, যদি আমার খোদা যদি তোমার খোদাকে যদি ভুল প্রমাণ করতে পারে, বাতিল প্রমাণ করতে পারে, তাহলে আমার খোদার প্রতি ঈমান আনবা কি আনবা বলো? আর তোমার খোদা যদি সঠিক হয়, আমি অলিদ কথা দিলাম, সবাইকে নিয়ে তোমার খোদার অন্তর্গত হয়ে যাব। এ মুসলমান শোনো, অলিদ এইবার ডাকতে বলে, খোদা রে, ডাকতে বলো খোদা দেরি করিস না, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা সে বাটপার কি ভালো কি বলে দাও। অলিদের খোদা ডাকতে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান, অলিদের খোদা ডাকতে বলে, জনগণ তোমরা শোনো, রাহমাতুল্লিল আলামিন যেটা বলেছ এইটাই সত্য, অলিদের খোদা মিথ্যা, আমি খোদা মিথ্যা, আমি বাটপার, আমি চগলখোর, আমি শয়তান। কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা সত্য, আল্লাহর নবীর ধর্ম সত্য, মুহাম্মদ যেটা বলেছে এটাই সত্য। যদি বাঁচতে চাও মুহাম্মাদের অনুকরণ করো, মুহাম্মাদের অনুসরণ করো, আর মুহাম্মাদের খোদার উপাসনা করো, মুহাম্মাদের খোদার গোলামি করো। যদি বাঁচতে চাও জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
কি দেয়
তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো।
আল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শুধু কালেমা পড়ে ক্ষান্ত হয় নাই, কালেমা শাহাদাত পড়ে দেয়, মূর্তি পড়ে আমার সাথে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এর সাক্ষী দিয়ে দিল, দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওলিদ রাগের চোটে ক্ষুধার ধইরা কাছারে জোরে এক একটা আছাড় মারছে, খণ্ড বিখণ্ড হয়ে গেছে। সব লোককে আমার নবী ডাকতে বলে, শুনে নাও, আমার আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো পরিবার পরিজন নাই, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া।
আমার ভাইয়েরা, নবীজ নবীজি নবীজির মাথা উঁচু হয়ে গেছে, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। অলিদ পুতুলটা বাইঙ্গা নবীজি সবাইকে নিয়ে বললেন, তোমরা আজ থেকে আমার কথা শোনো, আল্লাহর বিধান মানো। রওনা হয়ে গেছে। পথের মধ্যে দেখে একটা বিশাল একটা দানব প্রকৃতি একটা জিন হাতের মধ্যে খোলা তরবারি নিয়ে যাচ্ছে, রক্ত মাখা তরবারি। রাসূলুল্লাহর সামনে দেখা হয়ে গেছে, বলে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বলে তুমি কে? বলে হুজুর আমি আমি মুসলমান জিন। সুবহানাল্লাহ বলেন না। নবী বললেন আমি, তুমি কে? বলে আমি মুসলমান জিন। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে দাঁড়াইছি। নবী বললেন তুমি তোমার হাতে কি তরবারি, রক্ত কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ওই ওলিদের পুতুলের মধ্যে একটা বদ জিন প্রবেশ করেছিল, ইয়া রাসূলুল্লাহ মুসলিম জিন প্রবেশ করেছিল, করে মানুষদেরকে আল্লাহ থেকে জুদা করতে চেয়েছিল, আপনার থেকে দূরে নিতে চেয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পদ্মা আসতেছিলাম দেখলাম দলে দলে মানুষ তারা ইমান ইমান নষ্ট করে ফেলতেছে, তারা ওই খোদার প্রতি ইমান আনছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই পুতুলের মধ্যে প্রবেশ করে ওই দুষ্ট জিনকে হত্যা করেছি। এরপরে যখন আপনার জনগণের সামনে অলিদ যখন বলেছিল, হে জিন, হে হে খোদা বলো, তুমি মুহাম্মাদের ধর্ম বিষয়ে বলো। তখন আমি আমি কালেমা পড়েছি, আমি আপনার কথা বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি এই কাজ করেছি। আমার নবী বলে কেন করলা? জিন বলে আল্লাহর নবী গো, ও নবী, পৃথিবী সৃষ্টির আগে, আমি মানব সৃষ্টির আগে আমাকে সৃষ্টি করেছিল আমার আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমি আমরা এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আদমকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিমকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ঈসাকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিমকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, মুসাকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন। আপনি নবীদের নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সৃষ্টির মূল, আপনি সৃষ্টির মূল, আপনি সৃষ্টির মূল। এই জন্য আমি তাকে হত্যা করেছি। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহর নবী গো, কারণ আমি আদম নবীকে আপনার প্রশংসা করতে শুনেছি, তার আহলে বায়াত যারা ছিল তারাও আপনার প্রশংসা করেছে, এবং আল্লাহ নিজেই স্বয়ং আপনার প্রশংসা করে, ফেরেশতাকুল আপনার করে। আর আমার ভাইয়েরা, বাংলাদেশের কিছু অসাধু ভাইয়েরা আছেন পৃথিবীর।